দুর্গোৎসব মানেই আনন্দ, মিলন আর মিষ্টিমুখ। সেই আনন্দকে আরও এক ধাপ বাড়িয়ে তুললেন অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট। দুর্গা বিসর্জনের দশমীর দিন বোলপুরের নিচুপট্টি এলাকায় সর্বজনীন দুর্গা মন্দিরে বসেছিল বিজয়া কেন্দ্র। সেখানেই হাজির হয়ে একেবারেই সহজ সরল ভঙ্গিতে সাধারণ মানুষের সঙ্গে মিশে গেলেন তিনি। প্রথা মেনে বিজয়ের মুহূর্তে এলাকার বাসিন্দাদের হাতে হাতে রসগোল্লা বিতরণ করলেন কেষ্ট। হাঁড়ি ভর্তি রসগোল্লা নিজে হাতে তুলে দিচ্ছিলেন পাড়ার ছেলে বুড়ো সকলকে। পাশে দাঁড়িয়ে ছোটরা তো রীতিমতো উচ্ছ্বসিত। হাতে রসগোল্লা পেয়ে বিজয়ের আনন্দ যেন আরও বেড়ে গেল। এদিনের পরিবেশ ছিল খোল করতাল আর ঢাকের আওয়াজে মুখরিত। মহিলাদের ঠাকুর প্রণাম, পুরুষদের কোলাকুলি, সব মিলিয়ে যেন পাড়ায় পাড়ায় মিলন মেলার আবহ। বিজয়ার শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি কেষ্ট হাসি মুখে সকলকে আশীর্বাদ শুভেচ্ছা জানান। স্থানীয় বাসিন্দারা বলেন, প্রতিবারের মতো এবারও কেষ্টদা নিজে এসে আমাদের হাতে রসগোল্লা দিলেন, এটাই আমাদের পুজোর আসল আনন্দ। একজন প্রবীণ বলেন, দশমীতে মিষ্টিমুখ ছাড়া বিজয়া পূর্ণ হয় না। কেষ্টদা নিজে এভাবে পাশে দাঁড়ান, এতে আলাদা আনন্দ পায়। শুভ বিজয়ের এই প্রথাকে কেন্দ্র করে এদিন বোলপুরের নিচুপট্টি এলাকায় ভিড় জমেছিল স্থানীয় মানুষ থেকে দূর দূরান্তের দর্শনার্থীদের। বিজয়া মিলন মেলায় যেন একাত্ম হয়ে গেল গোটা পাড়া।
আমি সুগার থেকে বেঁচে আছি বাবা।
না কাকু, একটা সুগারে মিষ্টি খেলে কিছু হবে না।
বাবা না বাবা,
হুট্টোপুটি করবে না কাকু।
কেন বলে আমি আগে আমার সুগার আছে সত্তর সত্তর একশো চল্লিশ তাহলে একমাত্র আমলকি।
আস্তে আস্তে।
যাদের সুগার আছে খালি আমলকি রেগুলার।
পাশে আমরা ওর বিকল্প, ওর বিকল্প কিছু নেই।
তাহলে পরের বার তুমি আমলকি ফ্লেভারের দিয়ে খাইছি বলেছে।
না না, আমলকি খাও, সুগার আছে আমলকি।
ইয়ে একবার পিসি মেয়েরা প্রণাম করবে একবার। ইয়ে।
হ্যাঁ।